নমস্কার বন্ধুরা, আমি আজকে আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি সকালে উঠে পাঁচ মিনিট কোন প্রার্থনা করলে আপনার সম্পূর্ণ দিন ভালো কাটবে এবং আপনি ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারবেন এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব প্রার্থনার গুরুত্ব কী। শ্রীকৃষ্ণ বিশ্বাস করতেন যে প্রার্থনা হলো ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের একটি শক্তিশালী মাধ্যম। প্রার্থনার মাধ্যমে আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, ঈশ্বরের কাছে সাহায্য চাইতে পারি এবং আমাদের জীবনে ইতিবাচকতা আনতে পারি। এবার জানব পাঁচ মিনিটের প্রার্থনার সম্পর্কে। শ্রীকৃষ্ণ শিখিয়েছিলেন, সকালে উঠে মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে একটি সহজ প্রার্থনা করলে আমাদের সম্পূর্ণ দিন ভালো কাটবে। এই প্রার্থনায় আমাদের ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, আমাদের লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং ইতিবাচক চিন্তা করতে হবে। প্রার্থনার পদ্ধতি: শান্ত পরিবেশে বসুন। প্রথমে একটি শান্ত পরিবেশ খুঁজে বের করুন যেখানে আপনি নির্বিঘ্নে প্রার্থনা করতে পারবেন। কৃতজ্ঞতা প্রকাশ করুন। ঈশ্বরের কাছে আপনার জীবনের সকল ভালো জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার লক্ষ্য আপনি নির্ধারণ করুন। আজকের জন্য আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং ঈশ্বরের কাছে সাহায্য চাইতে ভুলবেন না। ইতিবাচক চিন্তা করুন। আপনার মনকে ইতিবাচক চিন্তা আনুন এবং বিশ্বাস করুন যে আপনি আজ একটি দুর্দান্ত দিন কাটাবেন। আপনি পারবেন সফল হতে। যেদিন থেকে আপনি প্রার্থনা করা শুরু করবেন তার ঠিক দুই থেকে তিন দিন পর আপনার মনে হবে যে আপনি আরও বেশি আনন্দ উপভোগ করছেন, শান্তি এবং সফলতা আসছে আপনার জীবনে। মনে রাখবেন, এই প্রার্থনাটি শুধুমাত্র একটি নির্দেশিকা। আপনি আপনার নিজস্ব বিশ্বাস ও অনুভূতি অনুযায়ী এটি পরিবর্তন করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আন্তরিকতা। আপনার যদি বিশ্বাস না থাকে তাহলে এই প্রার্থনাটির কোনো প্রভাবই হবে না। শ্রীকৃষ্ণের কথা, যে ব্যক্তি প্রতিদিন সকালে উঠে ঈশ্বরের প্রার্থনা করে তার সমস্ত কাজ সফল হয়। ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে শিক্ষা। শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনকে দেওয়া উপদেশ আমাদের জীবনকে ইতিবাচকভাবে পরিচালনা করার জন্য দারুণ জ্ঞান দেয়। গীতা থেকে আমরা শিখতে পারি যে কর্মফলের আশা না করে কেবল কর্তব্য পালন করাই জরুরি। এই মনোভাব সকালের প্রার্থনাতেও প্রয়োগ করা যায়। আপনি যে প্রার্থনা করবেন, এই প্রার্থনার কী শক্তি রয়েছে তা নিয়ে আলোচনা করব। প্রার্থনা কেবল ধর্মীয় আচার নয়, এটি একটি মানসিক কৌশল হতে পারে। প্রার্থনার সময় আমরা আমাদের লক্ষ্যগুলিকে আবার করে অর্জন করার কথা ভাবি, ইতিবাচক চিন্তাভাবনা জাগাই এবং নিজের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তুলি। এই ইতিবাচক মনোভাব আমাদের দিনটিকে আরও ভালো কাটাতে সাহায্য করে। ভগবান শ্রীকৃষ্ণের জীবন থেকে শিক্ষা। শ্রীকৃষ্ণের জীবন কঠিন পরিস্থিতিতেও ইতিবাচক থাকার শক্তি ও কর্তব্য পালনের গুরুত্ব শেখায়। সকালের এই পাঁচ মিনিটের প্রার্থনাতে আমরা শ্রীকৃষ্ণের জীবন থেকেও অনুপ্রেরণা নিতে পারি। আমি এখন দুটি বিষয় বলবো, যে দুটি বিষয় আমাদের প্রার্থনাকে আরও সার্থক করতে পারে। তার মধ্যে প্রথম বিষয় হলো কর্মে নিষ্ঠা। শ্রীকৃষ্ণ কখনো ফলাফলের আশা না করেই কর্তব্য পালনে বিশ্বাস করতেন। আমরাও আমাদের প্রার্থনায় ঈশ্বরের কাছে কেবল সঠিক পথ দেখানোর জন্যই প্রার্থনা করতে পারি, ফলাফলের আশা না রেখে। দ্বিতীয় কাজ হলো সকলের মঙ্গল কামনা। শ্রীকৃষ্ণ বিশ্বজনীন কল্যাণ বিশ্বাস করতেন। আমাদের প্রার্থনায়ও কেবল নিজের জন্য না, বরং পরিবার, বন্ধু, সমাজ এবং পুরো পৃথিবীর মঙ্গল কামনা করা যেতে পারে এবং তাই করা উচিত আমাদের। আপনি এভাবে প্রার্থনা করতে পারেন, হে ঈশ্বর, আজকের দিনে আমাকে সত্যনিষ্ঠা আর কর্মতথা প্রদান করো। আমার দিনগুলিতে সফলতা দাও এবং সকল প্রাণীর মঙ্গল করতে সাহায্য করো। আরও একটি কথা যেটা কেউ কোনোদিন ঈশ্বরকে বলে না বা চায় না, তা হলো আমাদের বলতেই হবে। তা কি জানেন? তা হলো ঈশ্বরের মঙ্গল কামনা করা। ঈশ্বরকে বলতে হবে, তুমি ভালো থেকো, তুমি খেও, তুমি সুস্থ থেকো। এরপর আপনি আপনার অনুভূতি প্রকাশ করে প্রার্থনা করবেন। একটা কথা আমাদের খুবভাবে মনে রাখা জরুরি এবং তা হলো, প্রার্থনা হলো ঈশ্বরের সাথে একটি ব্যক্তিগত যোগাযোগ। আন্তরিকতা ও বিশ্বাসই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই দুই জিনিস যদি না থাকে তবে কোনোদিনই ঈশ্বরের সঙ্গে যোগাযোগ হওয়া সম্ভব নয়, তা অসম্ভব। কৃতজ্ঞতা জ্ঞাপন ও আশাবাদ। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে সকালের প্রার্থনায় কৃতজ্ঞতা জ্ঞাপন ও আশাবাদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃতজ্ঞতা জ্ঞাপন প্রার্থনার শুরুতে আমাদের জীবনের সকল ভালো জিনিসের জন্য ঈশ্বরের কাছে ধন্যবাদ জানাতে পারি আমরা। সুস্থতা, পরিবার, বন্ধু এবং জীবনের সুযোগের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি ইতিবাচক মনোভাব তৈরি করে এবং আমাদের আশীর্বাদগুলির জন্য স্মরণ করিয়ে দেয়। আশাবাদ, আগামী দিনের জন্য আশাবাদী মনোভাব রাখুন। ঈশ্বরের কাছে সঠিক দিক নির্দেশনা ও সাহায্য চাইতে পারেন এবং আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য সফল হন, এই কথাও আপনি ঈশ্বরকে জানাতে পারেন। ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিনের চ্যালেঞ্জগুলো মোকাবিলার সাহায্য করে। কর্মে মনোযোগ। শ্রীকৃষ্ণের গীতা উপদেশ অনুসারে কর্মে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। প্রার্থনায় কেবল সফলতার জন্য কামনা না করে সঠিক পথে যাতে আপনি কাজ করতে পারেন এবং আপনার সর্বোত্তম প্রচেষ্টা দেওয়ার জন্য ঈশ্বরের কাছে আশীর্বাদ চাইতে পারেন। উদাহরণস্বরূপ আপনি এভাবে প্রার্থনা করতে পারেন, হে ঈশ্বর, আজকে আমি আমার প্রতিটি কাজে সততা ও নিষ্ঠার সাথে সম্পন্ন করতে চাই। আপনি যেন আমাকে সঠিক পথে চলতে সাহায্য করেন এবং যে কাজেই হাত দেই সেই কাজ যেন সফল হওয়ার ক্ষমতা দেন। আপনাকে সেই সারা দিন ধরে ইতিবাচক মনোভাব বজায় রাখতে হবে। প্রার্থনার সময় আপনি যে ইতিবাচক মনোভাব তৈরি করেন তা যেন সারা দিন ধরে রাখতে পারেন সেই প্রচেষ্টা আপনাকে করতে হবে। চ্যালেঞ্জের সম্মুখীন হলে গভীর শ্বাস নিন এবং মনে করুন যে ঈশ্বর আপনার পাশে আছেন, ঈশ্বরের হাত আপনার মাথার ওপর আছে এবং এগিয়ে যান। শ্রদ্ধা ও বিশ্বাসের গুরুত্ব। শ্রীকৃষ্ণ শিখিয়েছিলেন যে যে কোনো ধরনের উপাসনা বা প্রার্থনার ক্ষেত্রে শ্রদ্ধা এবং বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যে কিছু বলছেন বা করছেন সেই বিষয়ে আপনার যদি বিশ্বাস না থাকে তাহলে তার কোনো প্রভাবই হবে না। আপনার হৃদয় থেকে আসা একটি সহজ প্রার্থনাও ঈশ্বরের কাছে পৌঁছতে পারে। কোনো কিছু ছাড়াই, বিশেষ পুজো ছাড়াও আপনার যদি মনে আপনি ডাকেন সেটাও ঈশ্বরের কাছে পৌঁছবে, যদি আপনার মনে শ্রদ্ধা ও বিশ্বাস থাকে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।